প্লিজ কোনামি এইবার তো মেসিকে দাও ভাই, কোনামি এইবার তো মেসিকে দাও, আর কাকে দিবা? প্লিজ কোনামি মেসিকে দাও, কাকে দিবা, কাকে দিবা? ইয়েস। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে যে নিউ একটি পিওটিডব্লিউ ফটো বক্স এসেছে, আমি কিন্তু এখানে যে একটা সার্চ ডিল দেয় কোনামি ফ্রিতে, আমি সার্চ ডিলটা কিন্তু ট্যুর ইভেন্ট খেলে কালেক্ট করে ফেলছি, ঠিক আছে। সো আমি এখন আমার মেইন এই অ্যাকাউন্টে কিন্তু ফ্রি সার্চ ডিল ওপেন করব। দেন ফ্রি সার্চ ডিলে যদি টার্গেটের প্লেয়ার না পাই তাহলে কিন্তু আমার কাছে তিনশো কয়েন আছে, এখানে তিনশো কয়েনে মারা যায় পর্যাপ্ত। উপরে একশো কয়েন দেখতে পাচ্ছেন, আর আমার ইনবক্সে আরও দুই আড়াইশো কয়েন আছে, আমি কালেক্ট করে কিন্তু এখানে স্পিন মারবো। দেখি কোনামি আগে আমাকে ফ্রিতে টার্গেটের প্লেয়ার দেয় কিনা। আমার টার্গেটের প্লেয়ার হচ্ছে কিন্তু মেসি, তারপর হচ্ছে গিয়ে চুয়ামিনি, এরপর হচ্ছে কেভিন ডি ব্রুইনা, ঠিক আছে। এই তিনটা কার্ড কিন্তু আমার আইডিতে নাই। সো মেইন অ্যাকাউন্টে এখন আমি দেখি ফ্রিতে কোনামি আমাকে টার্গেটের প্লেয়ার দেয় কিনা। এরপরে কিন্তু আমি সেকেন্ড অ্যাকাউন্টও কিন্তু এই P O T W photo box opening করব। সো যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। চলেন কথা না বাড়িয়ে দেখি কোনামি এবার ফ্রিতে কাকে দেয়। প্লিজ কোনামি টার্গেটের প্লেয়ার দিয়ে দিও, অন্তত পক্ষে একটা টার্গেটের প্লেয়ার দিও। যদিও তিনটা টার্গেটের প্লেয়ার আছে, একটা স্পিনে তো আর তিনটা প্লেয়ার পাবো না, তবে একটা প্লেয়ার দিও প্লিজ কোনামি। দেখি কোনামি কাকে দিল ভাই, প্লিজ কোনামি টার্গেটের প্লেয়ার প্লিজ কাকে দিছে ভাই? শেট ভাই দেয় নাই ভাই, কাউকে দেয় নাই। যাই হোক ডিএমএফটা দিছে এবার ব্রাজিলের। এই ডিএমএফটা দিয়ে আমি আর কি করবো ভাই, এটার box to box playing style, যদিও এটা ইংলিশ লিগে খেলা যাবে আর কি। যাই হোক ভাই, এবার দেখি কোনামি আমাকে তিনশো কয়েনে কাকে দেয়। আমি তিনশো কয়েন মারবো, ফ্রি চার্জ ডিল মেরে দিলাম। এখন তিনশো কয়েনে বক্স ওপেনিং করবো, দেখি কোনামি তিনশো কয়েনে আমাকে টার্গেটে প্লেয়ার দেয় কিনা। সো গাইজ আপনারা তো দেখলেন ফ্রি যে স্পিনটা ছিল ফ্রি স্পিন মেরে দিলাম, টার্গেটের প্লেয়ার কিন্তু দেয় নাই। সো এখন এখানে যে একশো কয়েন আছে আমার ইনবক্সে, একশো কয়েন আগে মারি, দেখি টার্গেটের প্লেয়ার পাই কিনা। তাহলে আবার ইনবক্সে যে মেইন ইনবক্সে দুশো কয়েন আছে সেটাও কিন্তু কালেক্ট করে মারবো। সো চলেন আগে একশো কয়েন মেরে দেই, দেখি কোনামি আমাকে টার্গেটের প্লেয়ার দেয় কিনা। প্লিজ কোনামি একশো কয়েন মারতেছি, ফ্রি চার্জ দিলে কিন্তু ফ্রিতে টার্গেটের প্লেয়ার দেও নাই। সো একশো কয়েন মারতেছি, এবার তো একটা টার্গেটের প্লেয়ার দাও। কাকি দিছে ভাই? ভাই দেখছেন ভাই, এগুলো এগুলো কোনো কথা, একশো কয়েন মারলাম তাও কিনা সবার শেষের থেকে প্লেয়ারটা দিয়ে দিছে। যাই হোক এগুলো দিয়ে আমার কোনো কাজ নাই ভাই, প্লেয়ারটা রিলিজ করে দেই, বুস্টার আর কিছু জিপি কালেক্ট করা হবে, এইটাই আর কিছু না। চলেন এবার কিন্তু আরও দুইশো কয়েন আছে, দুইশো কয়েন মারতে পারবো। ভাই আপনারা তো দেখলেন ফ্রি চার্জ দিলেও কিন্তু টার্গেটের প্লেয়ার পাই নাই, একশো কয়েন ছিল সেটাও মারছি স্পিন, তাও দেয় নাই। এখন আরও দুইশো কয়েন আমার কাছে যেহেতু আছে, আমি দুইশো কয়েন মারতে পারবো। সো এখন আমি দুইশো কয়েন মেরে দেবো, দেখি কোনামি আমাকে দুইশো কয়েনের ভিতরে একটা টার্গেটের প্লেয়ার দেয় কিনা, ঠিক আছে। জাস্ট একটা যদি টার্গেটের প্লেয়ার দেয় তাহলে কিন্তু খুব ভালো হবে। প্লিজ কোনামি এইবার তো টার্গেটের প্লেয়ার দাও, দুইটাই স্পিন মারছি দেও নাই, এখন দাও প্লিজ কোনামি একটা টার্গেটের প্লেয়ার। কাকে দিচ্ছে ভাই? একটা জি কে দিয়ে দিছে ভাই।
প্রতিবারে আমাকে জিকে ধরে দেয়, বুঝছেন ভাই। গত সপ্তাহে কিন্তু আমাকে জিকে দিয়ে দিছে, এই সপ্তাহে আমাকে জিকে দিয়ে দিছে। আর কি করব ভাই, কোন আমি কি বলবো যে এখন ভাই মানে বাসা হারিয়ে ফেলছি ভাই। এখন লাস্ট একটা স্পিনে মারতে পারবো একশো, এটাই সম্বল আছে। আর কয়েন যদি বেশিও থাকে তাহলেও কিন্তু এখানে মারা যায় না তিনশোর বেশি, আপনারা হয়তো সবাই জানেন। সো এখন দেখেন আরও একশো মেরে দেই, কাকে দেয় দেখি প্লিজ। কোন আমি এইবার তো একটা টার্গেটের কাকে দিছে, এরপরও ভাই টার্গেটে প্লেয়ার দেয় না, দেখছেন ভাই। একটা সিএমএফ দিয়ে দিছে বক্স টু বক্স। এই স্পিনের প্লেয়ারটা কিন্তু সে চিএফে খেলে। কোন আমি মনে হয় গাঞ্জা মদ খায়া ভাই প্লেয়ারের, বুঝছেন কি বলবো, মানে গাঞ্জা না মদ খায়া এইসব প্লেয়ারের পজিশন দিয়ে দেয়, দেখছেন ভাই। ও কিন্তু চিএফে খেলে রিয়েল লাইফে, ওর এখানে বক্স টু বক্স কার্ড দিয়ে দিছে। ওই সিএমএফও খেলে, আবার নাকি ওই অ্যাটাকিংও খেলে, মিডফিল্ডও খেলে। কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা নাই ভাই। সো গাইজ এখন আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে চলে আসছি। সেকেন্ড অ্যাকাউন্টেও কিন্তু আমি ট্যুর ইভেন্ট খেলে একটা ফ্রি সার্চ ডিল কালেক্ট করে ফেলছি। এখানে কিন্তু আমার কয়েন মারার মতো কোনো এরকম অপশন নাই, মানে কয়েন পর্যাপ্ত নাই, ফ্রি সার্চ ডিলে মারতে পারবো। দেখি এখন আমাকে ফ্রি সার্চ ডিলে সেকেন্ড অ্যাকাউন্টে টার্গেটে প্লেয়ার দেয় কিনা। মেইন অ্যাকাউন্টে তো তো ফ্রি সার্চ ডিলও মারলাম এবং তিনশো কয়েন মারছি, কোনো টার্গেটে প্লেয়ারই দেয় নাই। কোন আমি যেহেতু আমাকে বাঁশ দিছে ভাই, আর কি বলবো, দেওয়ার মতোই দিছে। এখন দেখি যে সেকেন্ড অ্যাকাউন্ট আমাকে ফ্রিতে কোনো সার্চ ডিলে মানে টার্গেটে প্লেয়ার দেয় কিনা। সো চলেন ফ্রি সার্চ ডিল মেরে দেবো, একটু প্লেয়ারের ডিটেলস দেখে নেই। আসলে এটা তো একটা ট্রিক্স, আপনারাও বলেন আমিও বলি, সবাই বলে যে প্লেয়ারের একটু ডিটেলস দেখলে প্লেয়ার ঘাটাঘাটি করলে নাকি প্লেয়ার কোনামি নাকি টার্গেটে প্লেয়ার দিয়ে দেয়, ঠিক আছে। সো গাইজ হ্যাঁ আপনারা এটা ঠিকই ধরেছেন, আমি যখন প্লেয়ার ঘাটাঘাটি করতেছিলাম, ঘাটাঘাটি করে প্লেয়ারের একটু ডিটেলস দেখার পরে আমি ফ্রি সার্চ দিলে কিন্তু একটা টার্গেটে প্লেয়ার পেয়ে যাই। যে কাকে পেয়েছি টার্গেটে প্লেয়ার সেটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত এখন দেখলে বুঝতে পারবেন। সো এখন চলেন কথা না বাড়ি ফ্রি সার্চ ডিল মেরে দেই। ফ্রি সার্চ ডিল মারার পরে আপনারা দেখতে পাবেন যে আমি কাকে টার্গেটে প্লেয়ার পেয়েছি। আপনারা আমার সকলের পছন্দের একটা প্লেয়ার কিন্তু আমি পেয়েছি ফ্রিতে। সো গাইজ আমি তো সেকেন্ড অ্যাকাউন্টে যখন ফ্রি সার্চ ডিল মারি তখন কিন্তু কোনামি আমাকে একটা সারপ্রাইজ দেয় ভাই, ঠিক আছে। টার্গেটে প্লেয়ার তো দিছে দিছে ভাই, এমন টার্গেটে প্লেয়ারটা দিছে যেটা মানে একটা সকলেরই একটা মানে আশঙ্কা, সকলেরই একটা মানে প্রাপ্য, যেটা আসলে পাওয়ার মতো, ঠিক আছে। সো আমি পেয়ে গেছি কিন্তু মেসির কার্ডটা, এটা দিয়ে গেম প্লে করানো যাবে ভাই। আমার কাছে কোনো মেসির কার্ড নাই। আর মেসির কিন্তু ফটো বক্সের কার্ডগুলো ভাই মারাত্মক লেভেলের, প্লেয়িং স্টাইল কি কোনটা দেয় সেটা বড় কথা না, তার কার্ড কিন্তু অনেক ভালো, তার মানে কার্ড দিয়ে কিন্তু ভালো গেম প্লে করা যায়, ঠিক আছে। মেসি যেই কোনো কার্ডে আসুক না কেন সেটা দিয়ে কিন্তু ভালো গেম প্লে পাওয়া যায়। সো এটার কিন্তু প্লেয়িং স্টাইল হচ্ছে ক্লাসিক টেন, যদিও কিন্তু এটা দিয়ে কিন্তু আমি গেম প্লে করবো সিএফ পজিশনের, এটা কিন্তু এম এফ বলেন উইঙ্গের সব জায়গায় খেলানো যাবে। সো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনারা ফ্রিতে কাকে পেয়েছেন, কে কত স্পিড মেরেছেন অবশ্যই কিন্তু, ঠিক আছে।